আচ্ছা, নতুন ফোন কেনার কথা ভাবছিলে, তাও বাজেট হচ্ছে 20,000 টাকার মধ্যে। তো 20,000 টাকার মধ্যে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করবো যে তিনটে বেস্ট ফোন 20,000 টাকার মধ্যে কী কী হতে পারে এবং তার কী কী স্পেসিফিকেশান রয়েছে, প্রোজ কী কী রয়েছে, কনস কী কী রয়েছে, মানে কী কারণে তোমরা কিনবে, কী কারণে না কিনতে পারো। তো পুরো আজকে এই ভিডিওতে আলোচনা করবো। তো চলো আর দেরি না করে দেখে নিই। প্রথমে যে ফোনটা রয়েছে সেটা হচ্ছে কিছুই না, অর্থাৎ Nothing Phone 2a। Nothing Phone 2a তোমরা যদি নাও, তার যে স্পেসিফিকেশানগুলো পাবে সেগুলো প্রথমে আলোচনা করে নিই। প্রথম হচ্ছে নাথিং ফোন 2a-তে তোমরা 6.7 ইঞ্চির একটা ফুল HD+ display পাবে, যেটার 120 হার্জের একটা অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং তার সাথে তোমরা ক্যামেরা পাবে 50 MP OIS সাপোর্টওয়ালা ক্যামেরা এবং 50 MP rear camera, 32 MP তোমরা একটা ক্যামেরা পাবে যেটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা, তোমরা সেলফি তুলতে পারবে। তার সাথে ডায়মেনসিটি 7200 প্রো সিরিজের একটা প্রসেসর পেয়ে যাচ্ছ, তার সাথে 5000 mAh battery পেয়ে যাচ্ছ এবং যার সাথে তোমরা Android 14 out of the box পাচ্ছ। 3 বছরের এখানে মেজর আপডেট থাকবে এবং তার সাথে কী হচ্ছে 4 বছরের কিন্তু সিকিউরিটি প্যাচ আপডেট থাকবে এবং এর সাথে তোমরা 4K video recording করতে পারবে এখানে 30 FPS পর্যন্ত অবশ্যই, এবং ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে তোমরা 1080p 60 FPS video recording করতে পারবে। এর যে দাম রয়েছে সেই দাম কিন্তু এই মুহূর্তে রয়েছে 19,000 টাকা মাত্র এবং তোমরা এটা অ্যামাজনে পেয়ে যাবে। এবার তোমরা এই ফোনটা কেন নিতে পারো বা কেন নেবে না সেটা আলোচনা করি। প্রথমে প্রোসগুলো বলি কেন নেবে। দেখো, এর একটা ইউনিক ডিজাইন রয়েছে, যে ডিজাইনটার জন্য কিন্তু নাথিং মার্কেট করেছিল, সেই ইউনিক ডিজাইনের জন্য তোমরা ফোনটাকে নিতে পারো। এবং স্মুথ 120 হার্জের একটা রিফ্রেশ রেটওয়ালা ডিসপ্লে রয়েছে, যেখানে কিন্তু তোমাদের যে ভিউইং এক্সপিরিয়েন্স সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে, নেক্সট লেভেল হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা নিতে পারো। ক্যামেরা যদি বলি, OIS support রয়েছে, মানে এখানে যদি তোমরা দেখো সেক্ষেত্রে হচ্ছে কি OIS সাপোর্টওয়ালা ক্যামেরা কিন্তু আমাদের জন্য খুবই ভালো। তোমরা যদি কোনো সেকি কিছু তোলো সেক্ষেত্রে কিন্তু OIS এখানে অনেক হেল্প করে, যাতে সেই ছবিটা কিন্তু স্পষ্ট এবং সেকি না আসে, খুব ভালোভাবে আসে। সেক্ষেত্রে তোমাদের ক্যামেরার লেভেল কিন্তু নেক্সট লেভেলে নিয়ে যাবে। তার সাথে কি হচ্ছে লার্জ ব্যাটারি পেয়ে যাচ্ছে, এটা 5000 mAh battery বা 5000 mAh battery মানে তোমরা সারাদিন কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারবে, যেটা কিন্তু ফাস্ট চার্জিংয়ের সঙ্গে আসে এবং ব্যাটারি শেষ হলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি চার্জ দিয়ে আবার ফোনটাকে ইউজ করতে পারবে। নেক্সট হচ্ছে তোমাদের এখানে একটা ক্লিন সফটওয়্যার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, যেটা লং একটা আপডেট পর্যন্ত রয়েছে, মানে মোটামুটি 3 বছরের মেজর আপডেট এবং 4 বছরের সিকিউরিটি প্যাচ আপডেট এবং out of the box 14 রয়েছে, তোমরা লেটেস্ট 15ও পেয়ে যাচ্ছ, 16ও পেয়ে যাচ্ছ। তো একটা কিন্তু ভালো আপডেটও তোমরা এক্ষেত্রে পেয়ে যাচ্ছ। তো আমার মনে হয় 19,000 টাকাতে একটা খুব ভালো বাজেট ফ্রেন্ডলি তোমরা ফোন, মিড রেঞ্জ ফোন কিন্তু তোমরা পেতে পারছো এই নাথিং ফোন। এবার কনসগুলো বলি, এত কিছু বলে দিলাম, ভালো কী জন্য নেবে এবার কেন নেবে না। দেখো, ওয়্যারলেস চার্জিং কিন্তু এখানে সাপোর্ট নেই, সো তোমাদের যদি মনে হয় যে ওয়্যারলেস চার্জার আমার দরকার, সেক্ষেত্রে কিন্তু এখানে পাবে না। নেক্সট যে প্লাস্টিক ফ্রেম, প্লাস্টিক ফ্রেমের জন্য তোমরা এটাকে অ্যাভয়েড করতে পারো, কারণ অ্যালুমিনিয়াম হলে যথেষ্ট প্রিমিয়াম যে ফিলটা হয় সেটা প্লাস্টিক কিন্তু তোমরা ফিলটা পাবে না, যেটা কিন্তু তোমাদেরকে একটু কম্প্রোমাইজ করতে হবে। নেক্সট হচ্ছে তোমরা এখানে কোনো IP rating পাচ্ছ না, মানে ওয়াটার বা ডাস্ট রেজিস্ট্যান্সের যে IP68 এই ধরনের রেটিং হয় সেই রেটিং কিন্তু তোমরা পাচ্ছ না। কোনো টেলিফোটো লেন্স কিন্তু এখানে নেই এবং তার সাথে যে স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে সেখানে কিন্তু 2.2 যে স্টোরেজ ভেরিয়েন্ট রয়েছে সেক্ষেত্রে কী হয় না, UFS 3.1 হলে তোমার একটু ফাস্ট অ্যাপ যেগুলো হয় সেগুলো ইনস্টলিং স্পিড পেতে পারো, সেক্ষেত্রে কিন্তু একটুখানি তোমাদের এই ব্যাপারে কম্প্রোমাইজ করতে হবে। বাকি তোমার যদি যেগুলো মনে হয়েছে প্রোস যেগুলো রয়েছে সেগুলোর এগেনস্টে যদি তোমার ফোন কেনার ইচ্ছা হয় এবং এটা বাজেট ফ্রেন্ডলি অবশ্যই, সেক্ষেত্রে কিন্তু তোমরা নাথিং ফোনে যেতে পারো। আর একটা ফোনের কথা সেটা হচ্ছে Motorola Edge 50 Neo। Motorola Edge 50 Neo তার স্পেসিফিকেশনগুলো প্রথমে দেখে নিই আমরা। এখানে 6.4 ইঞ্চি এটা 1.5K P OLED display পেয়ে যাচ্ছ। তার সাথে ক্যামেরা সেট আপ যদি বলি 50 MP plus 13 MP plus 10 MP rear camera set up রয়েছে। ফ্রন্ট ফেসিং ক্যামেরাতে তোমরা 32 MP এটা পেয়ে যাচ্ছ, যেখানে তোমরা মোটামুটি এখানে 4K পর্যন্ত রেকর্ডিং করতে পারবে 30 FPS পর্যন্ত। ডায়মেনসিটি 7300 প্রসেসর রয়েছে এবং তার সাথে যে ব্যাটারি ক্যাপাসিটি সেটা 4310 এবং যেটা 68 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড রয়েছে। Android 14 out of the box থাকছে এবং তার সাথে আপ টু 5 বছর তোমরা সফটওয়্যার আপডেট কিন্তু এখানে মোটোরোলা প্রমিস করছে। আচ্ছা, এবার এরও কিছু প্রোজ কনস তোমাদের বলতে হবে অবশ্যই, কেন ফোনটা নেবে বা কেন ফোনটাকে নেবে না। দেখো প্রথমে বলে দিই যে কেন ফোনটাকে নেবে। প্রথমে ফোনটা নিতে পারো যে এরও যে ডিসপ্লে রয়েছে সেটা কিন্তু 120 হার্জের ডিসপ্লে রয়েছে, তো একটা স্মুথ তোমরা যদি ডিসপ্লে এক্সপিরিয়েন্স পেতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ফোনটাতে যেতে পারো। ক্যামেরা কোয়ালিটি যথেষ্ট ভালো, ট্রিপল ক্যামেরা সেট আপ রয়েছে, তার সাথে সফটওয়্যার আপডেট 5 বছরের আপডেট রয়েছে আপ টু, সেক্ষেত্রে এই দিক থেকেও তোমরা এটাকে প্লাস দিতে পারো। এবং তার সাথে চার্জিং অপশান, যেহেতু এটা চার্জিং অপশানের ভিতরে 68 ওয়াটের একটা চার্জার সাপোর্ট রয়েছে, যথেষ্ট ফাস্ট তোমাদের চার্জ হবে। এবং কনস যদি বলি ভাই, প্রথমেই আমি চার্জারটাকে আরেকবার মেনশন করবো, যেহেতু দেখো 68 ওয়াটের চার্জার তো দিয়েছে কিন্তু ব্যাটারিটা কিন্তু অনেক কম, 4310, মানে মোটামুটি ধরে নাও তোমাদের ডে টু ডে ইউজ করতে গেলে দুবার চার্জ তো মিনিমাম দিতেই হবে। তোমরা যদি গেম টেম খেলো, ভিডিও কলিং বা ভিডিও কনফারেন্স ইত্যাদি করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের দুবার তিনবার চার্জ, যেহেতু ফাস্ট চার্জিং সাপোর্ট রয়েছে তো অনেক ফাস্ট চার্জ হয়ে যাবে। সেক্ষেত্রে প্রোজ কনস এই ব্যাটারির দিক থেকে তোমাদের দুটোই বললাম। নেক্সট হচ্ছে কি পারফরমেন্স যদি বলি, মিডিয়াটেক ডায়মেনসিটি প্রসেসর রয়েছে 7300-র, যার পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো। তোমরা গেমিং এক্সপিরিয়েন্স যদি করো হালকা ফুলকা সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। কোয়ালিটির দিক থেকে বলি প্লাস্টিকের বডি এটাও, এবং তার সাথে কিন্তু তোমাদের লেদার ব্যাকওয়ালা যে ফিল রয়েছে সেটা কিন্তু তোমাদের একটা প্রিমিয়াম ফিল নাও দিতে পারে, থোড়া কমফোর্টেবল আনকমফোর্টেবল না হতে পারে কিন্তু, হ্যাঁ। তো এই দিকগুলো যদি তোমার বিবেচনা করো তাহলে কিন্তু এটাকে আমি সেকেন্ড রেখেছি। এবং তার সাথে কিন্তু আরেকটা ফোন যেটা হচ্ছে স্যামসাংয়ের ফোন, স্যামসাংয়ের ফোন না রাখলে আবার হবে না। স্যামসাংয়ের আমরা M35 যে 5G mobile রয়েছে সেটাকে রাখছি। এর মোটামুটি যে স্পেসিফিকেশনগুলো রয়েছে সেগুলো বলি, 6.6 ইঞ্চি ফুল HD+ 120 হার্জের ডিসপ্লে, সুপার অ্যামোলেড, তার সাথে ভেক্টাসের কিন্তু তোমরা সাপোর্ট পেয়ে যাচ্ছ, 50 MP OIS support এখানেও রয়েছে, triple camera set up, 4K 30 FPS মতো ভিডিও তোমরা শ্যুট করতে পারবে, 13 MP front facing camera রয়েছে, এক্সিনোস 1380-র চিপসেট রয়েছে, 6000 mAh battery, 25 watt দিয়ে চার্জ হয়ে যাবে, Android 14 out of the box থাকবে এবং তার সাথে 4 বছরের OS update থাকবে এবং 5 বছরের কিন্তু সিকিউরিটি প্যাচ আপডেট থাকবে, ঠিক আছে। এবার প্রোজ কনসগুলো বলি, কেন নেবে কেন নেবে না।
প্রোস বলি প্রথমে ডিসপ্লে কোয়ালিটি, এরও যেহেতু 120 হার্জের ডিসপ্লে কোয়ালিটি হচ্ছে, তো তোমাদের একটা ভাইব্রেন্ট কালার এক্সপিরিয়েন্স দেবে, যথেষ্ট ভালো ফিল হবে ডিসপ্লের দিক থেকে। ব্যাটারি লাইফ 6000 এমএএইচের ব্যাটারি, কোনো চাপ নেই, আরামসে একদিন ইউজ করে নিতে পারবে। সফটওয়্যার আপডেট কিন্তু স্যামসাংয়ের সবথেকে সেরা, কেননা মোটামুটি 4 বছরের ওএস আপডেট, 5 বছরের সিকিউরিটি আপডেট কোনো কথা হবে না। লেটেস্ট অ্যান্ড্রয়েড 14 তো রয়েছে, 15 পেয়ে যাচ্ছ, 16 পেয়ে যাচ্ছ, আপ টু 17ও হয়তো পেয়ে যাবে তোমাদের যদি লাক ভালো থাকে, মনে হয় পাবেই এটা। এবং ক্যামেরা পারফরমেন্স 50 MP main camera রয়েছে এবং OIS support রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এই সেকিনেস ব্যাপারগুলো এগুলো কিন্তু থাকবে না। 50 MP Samsung camera quality যথেষ্ট ভালো হয়, তোমরা সেটা খুব ভালো করেই জানো। তো ফটোগ্রাফি সফটওয়্যার কোনো সমস্যা নেই। বিল্ড কোয়ালিটি 5, এটাও প্লাস্টিক, কেন নেবে না, প্লাস্টিকের হতে পারে। চার্জিং 25 পর্যন্ত সাপোর্ট রয়েছে, যে চার্জারটা কিন্তু তোমাকে বাইরে থেকে কিনতে হবে। এবং তার সাথে একটা ড্রব্যাক হচ্ছে প্রচণ্ড ভারী, 222 গ্রামের ফোন, তো মোটামুটি অনেকক্ষণ যদি গেম টেম খেলো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক ভারী মনে হতে পারে, তো এই ক্ষেত্রে একটু কিন্তু ডিসকমফোর্ট ফিল হতে পারে। তো মোটামুটি যদি ওভারঅল বলে এই তিনটে ফোনই কিন্তু ওভারঅল দিক থেকে একজন এক একজনের থেকে কিন্তু ভালো, কোনোটার এই ডিসপ্লে ভালো তো কোনোটার ডিসপ্লে ভালো বলতে কী হয়, একটু সাইজের দিক থেকে যদি বলি ডিসপ্লে ছোটো বড়ো রয়েছে অল্প বিস্তর, বাকি 120 হার্টসের ডিসপ্লে সবকটাই রয়েছে। ব্যাটারির দিক থেকে যদি হয় সেটা স্যামসাং উইনার রয়েছে, সফটওয়্যার দিক থেকে যদি হয় সেটা স্যামসাং উইনার রয়েছে। কিন্তু ওভারঅল যদি দেখো প্রসেসরের দিকে প্রসেসর কিন্তু এক্সিনোসের প্রসেসর একটু হিটিং প্রবলেম কিন্তু স্যামসাংয়ে হতে পারে। তো মোটামুটি এই তিনটে ফোন আমি সাজেস্ট করলাম, নিচে ডিসক্রিপশনে লিঙ্কও দিয়ে দিয়েছি, তোমরা গিয়ে চেক আউট করতে পারো, তোমাদের কোনটা দরকার সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তোমরা এই ফোনগুলো দেখতে পারো আন্ডার 20,000। তো ব্যাস আজকের ভিডিওতে এইটুকু ইনফরমেশন দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে, চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, তখন ভালো থেকো, টাটা।